এখন বেনজির সাহেব যতদিন চাকরিতে ছিলেন ততদিন তিনি ছিলেন বাঘ। এখনো যদি উনি বাঘ হিসেবে থাকতে চান তাহলে সেই ক্ষেত্রে তো Sheikh Hasina তাকে অ্যালাউ করবেন। এক। আর দুই হচ্ছে যে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি যে সমস্ত রাজনৈতিক নেতারা যারা ক্ষমতায় থাকে, যারা স্বৈর শাসক, তারা কিন্তু সরকারি কর্মকর্তাদের কিন্তু টিস্যু পেপারের মতো ব্যবহার করে। আপনি বাথরুমে যে টিস্যু পেপার আপনি ইউজ করলেন, ওই টিস্যু পেপার কি আপনার পকেটে কি আবার আপনি নিয়ে আসবেন? আপনি আনবেন না। এখন বেনজির সাহেব যখন ডিএমপির কমিশনার ছিল, ডিজি র্যাব ছিল, যখন আইজিপি ছিল, তখন বা Sheikh Hasina তাকে দরকার ছিল। তো এখন তো তার কোনো দরকার নাই। আর আরেকটা হলো যে বেনজির সাহেবের যে মানে এটা একটা স্বভাবগত যে বৈশিষ্ট্য, সে একটু ভালোই ইংলিশ বলে, এটা ঠিক আছে, কিন্তু তার যে চাল চলন বা কথাবার্তার স্টাইল, it's very audacious. এবং উনি ডিএমপির কমিশনার থাকার সময় অনেকবার অনেকবার তার কিন্তু প্রধানমন্ত্রী প্রোটোকল নিয়ে, প্রধানমন্ত্রীর ডিউটি নিয়ে এসএসএফ এর সাথেও কিন্তু অনেকবার কিন্তু তার দ্বন্দ্ব হয়েছে। আমি তখন চাকরিতে ছিলাম, আমি বিষয়গুলো জানি। যদিও Sheikh Hasina তখন তাকে কিছু বলে নাই, কারণ Sheikh Hasina ভেবেছে এই ধরনের লোক দিয়ে Sheikh Hasina তার পারপাস সার্ভ করতে পারবে। আচ্ছা
অনেক ধন্যবাদ। আমরা দেখলাম দুদক এটি তারা তাদের দৃষ্টিগোচর করেছে, তারা স্টেটমেন্টও দিয়েছে, তারা তারা এটাকে তারা নোটিশে নিয়েছে। সো আমার কাছে মনে হয় যে এটাও একটি এক ধরনের, যেমন সাকিব বললেন যে ব্যারিস্টার সুমনকে দিয়ে এটি বলানো হয়েছে। আমার কাছে মানে আমি আপনার কাছে জানতে চাই, এটি কি I wash কিনা, কিংবা এই মানে তাকে আবার এই মেশিনের মধ্য দিয়ে তাকে মানে ব্ল্যাককে হোয়াইট করার একটা প্রক্রিয়া করবে কিনা দুদক, আপনার মন্তব্য জানতে চাই।
জি, আচ্ছা, আপনি যেটা বললেন টিটো রহমান তার যে নারী ঘটিত বিষয়গুলো বলেছে, এই বিষয়ে আমি মন্তব্য করতে চাচ্ছি না।
সাকিব।
নাজমুস সাকিব, এই বিষয়ে আমি মন্তব্য করতে চাচ্ছি না, যেহেতু এটা তার একটা ব্যক্তিগত বিষয়। বাট আমি যে বিষয়টা আমি বলতে চাচ্ছি সেটা হলো যে আপনার যখন মামলা ট্রায়াল হয়, মামলা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ক্রিমিনাল মামলা, এক ক্রিমিনাল কেস, আর একটা সিভিল কেস। ক্রিমিনাল কেসের মামলা প্রমাণের মান হচ্ছে 100%। তার মানে আপনাকে এভিডেন্স দ্বারা আদালতকে বোঝাতে আপনাকে সক্ষম হতে হবে যে ঘটনাটা সত্য, এবং 100% এভিডেন্স দিয়ে প্রমাণ করতে হবে। কিন্তু সিভিল মামলার ক্ষেত্রে বলা হচ্ছে on the balance of probability. On the balance of probability হচ্ছে যদি 51% এভিডেন্স দিয়ে আপনি প্রমাণ করতে পারেন যে এই জমির মালিক আমি, তাহলে কিন্তু আদালত আপনার পক্ষে রায় দিবে। কারণ আরেক পক্ষ হয়তো এভিডেন্স উত্থাপন করবে 49%, আপনি যদি 51% উপস্থাপন করতে পারেন তাহলে আপনার পক্ষে রায় দিবে। এখন আমি কেন এই উদাহরণটা আনলাম? আমি উদাহরণটা আনলাম হলো যে বেনজির ডক্টর বেনজিরকে দিয়ে শেখ হাসিনার কতটুকু লাভ হবে? এখন আপনি যদি on the balance of probability যদি হিসাব করেন, তাহলে ডক্টর বেনজিরকে দিয়ে কোনোভাবেই শেখ হাসিনার 50%-এর উপরে লাভ হবে না, এটা অবশ্যই 50%-এর কম হবে। তাহলে বেনজির সাহেব তো এখন একটা ডেড হর্স, তাহলে বেনজির সাহেবকে নিয়ে Sheikh Hasina এখন কেন চিন্তা করে? আর কোন থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির কোনো রাজনৈতিক নেতা যারা স্বৈর শাসক, তারা কখনো একটা জিনিস মানে সরকারি কর্মকর্তাদেরকে টিস্যু পেপারের মতো ব্যবহার করার পরে তাকে কখনো ওই টিস্যু পেপারটা পকেটে তুলে নেয় না। আর যদি সরকারের যদি কোনো সম্মতি থাকতো তাহলে তার বিরুদ্ধে এখন এই দুর্নীতির মামলা স্টার্ট হতো না। এখন আপনি যেটা বললেন যে এটা আইওয়াশ কিনা, হ্যাঁ এটা একটা আইওয়াশ হতে পারে, এটা একটা আইওয়াশ হতে পারে, যেহেতু উপজেলা নির্বাচন নিয়ে ঝামেলা হচ্ছে, বিএনপি এবং ওই যে বিএনপি জামাত সহ 63টা দল ইলেকশনে আসছে না। আবার 2 দিন আগে যে আপনার 2 দিন না 3 দিন আগে আপনার ফরিদপুর মধুখালীতে তিনজন ওই যে মুসলিম শ্রমিককে পিটিয়ে যে মারা হলো, এই বিষয়গুলো নিয়েও একটা আইওয়াশ থাকতে পারে। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে at the end Benazir, doctor Benazir Sheikh হাসিনার কৃপা পাবে না। কারণ দেখেন, Sheikh Hasina যে লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, সে কিন্তু 7 জনকে হত্যা করেছিল এবং সে কিন্তু একজন ইনফ্লুয়েন্সিয়াল মিনিস্টার মোফাজ্জল হোসেন মায়ার কিন্তু জামাই, কিন্তু তাকেও কিন্তু Sheikh Hasina কিন্তু ছাড় দেয় নাই, তাদের কিন্তু ওই মৃত্যুদণ্ড হয়েছে। এবং আমাদের যে ওসি প্রদীপ এমন কোনো কাজ শেখ হাসিনার জন্য করে নাই, এমন কোনো খারাপ কাজ, তারপরেও যখন Sheikh Hasina বিপদে পড়েছে, এটা নিয়ে যখন পত্র পত্রিকায় লেখালেখি হয়েছে, সেনাবাহিনীর থেকে একটা রিজেন্টমেন্ট বা একটা রিভোল্টের মতো ঘটনা ঘটতে যাচ্ছিল, এই মুহূর্তে কিন্তু ওসি প্রদীপকেও কিন্তু জবাই করে ফেলেছে। এখন এই
কিন্তু আবার ওসি প্রদীপকে যে আবার এট the end একদম শেষে সাধারণ ক্ষমা ঘোষণা করবে না, এর গ্যারান্টি কি?
আমি আপনাকে হলফ করে বলছি এবং আমি ব্যাখ্যা বিশ্লেষণ দিয়ে বলছি, আমি একজন আইনজ্ঞ হিসেবে বলছি, Sheikh Hasina কখনো এই কাজটা করবে না। কারণ তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে শেখ হাসিনার রাজনৈতিক লাভ কি? শেখ হাসিনার কোনো রাজনৈতিক কোনো লাভ নাই। কিন্তু Sheikh Hasina যে কাজটা করতে পারে, ওসি প্রদীপ এবং লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদের ক্ষেত্রে যেটা করতে পারে, যতদিন পর্যন্ত উনি ক্ষমতায় আছেন ততদিন পর্যন্ত ফাঁসিটা কার্যকর করবে না। তখন এই আইনের প্যাচে আপিল বা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের ফাঁসিটা কার্যকর করবে না। হায়েস্ট করলে এইটুক করতে পারে, কিন্তু আদারওয়াইজ তাদেরকে জনগণের এগেনস্টে যে তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে, এখানে তো শেখ হাসিনার তো কোনো রাজনৈতিক কোনো বেনিফিট হবে না। আর আমার কাছে যেটা মনে হয় যে এই মুহূর্তে ডক্টর বেনজির স্কেপ গড, এবং যেহেতু এই যেহেতু কন্টিনিউয়াস 15 বছর Sheikh Hasina একটা অবৈধ প্রক্রিয়া, একটা অসাংবিধানিক প্রক্রিয়া ক্ষমতায় আছে, আমার যেটা ধারণা যে Sheikh Hasina র যারা অ্যাডভাইজার আছে তারা অ্যাডভাইজাররা তাকে বুদ্ধি দিচ্ছে যে আপনি একটু এমন কিছু করেন, এই দুর্নীতির এগেনস্টে দুই চারজনকে জেলে ঢুকান, যাতে জনগণ আপনার বিরুদ্ধে যাতে রিভোল্ট যাতে না করে। আপনি টিটো ভাই, আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি এই যে আমরা এখন যেভাবে অনলাইনে ইভেন বিএনপির নেতা মির্জা ফখরুল 2014 সালের পরে কিন্তু এই সরকারকে অবৈধ সরকার বলতে সাহস পেত না, উনি কিন্তু ডিপ্লোম্যাটিক্যালি বলতো অসাংবিধানিক সরকার। ইভেন 2018 সালের পরেও কিন্তু মির্জা ফখরুল বলতো অসাংবিধানিক সরকার। এখন কিন্তু মির্জা ফখরুল থেকে আমরা যারা টকশোতে কথা বলি আমরা কিন্তু প্রকাশ্যে অবৈধ সরকার বলি।
এক্স্যাক্টলি,
এরপরেও কিন্তু আমাদেরকে বলতে দিচ্ছে। এটা আমার যেটা ধারণা, এটাও Sheikh Hasina কে যারা বুদ্ধি দিচ্ছে, অ্যাডভাইস করছে, তারা হয়তো বলছে তাদেরকে একটু বলতে দাও, একটু বলতে দাও, ঘেউ ঘেউ করুক, করতে করতে আস্তে আস্তে ইয়ে হয়ে যাবে। কারণ তাদেরকে তুমি বলতে না দাও তাহলে জনগণের ভিতরে যে ক্ষোভ আছে এই ক্ষোভটা একটা গণবিস্ফোরণে পরিণত হতে পারে। এই কারণে বেনজির এসকেপ গোটের মতো যদি জেলে যায়, আমি কোনো অবাক হবার কিছুই দেখছি না। যে কাজটা হয়তো করতে পারে যে 15 বছর যেহেতু তাকে অখণ্ডভাবে Sheikh Hasina কে সমর্থন করে গেছে, সেক্ষেত্রে ফাইনাল জাজমেন্ট বা জেলে যাবার যে উপক্রম সেটা হয়তো Sheikh Hasina যতদিন ক্ষমতায় আছে ততদিন হয়তো না, বাট তাকে এই আইন আদালত দুর্নীতি দমন কমিশন এগুলো ফেস করতে হবে। এটা আমি আপনাকে হলফ করে বলছি, এটা তাকে ফেস করতে হবে।
মানে এটা কি আমি I wash বলছি, অর্থাৎ মানুষের চোখে ধোকা দেওয়া আর কি। এবং এই ধোকা দেওয়া তো Sheikh Hasina খুব ভালো পারে, এটাই আমি বলব।
আচ্ছা, ওই আরেকটা যেটা হলো যে এস আলমের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, আপনার দেখেন নাজমুল সাকিব যেটা বলেছে, এস আলম মানে Sheikh Hasina যেটা বলা হয়, যেটা কথিত আছে, Sheikh Hasina বা আওয়ামী লীগের যত ফান্ড, যত টাকা পয়সা, যত লুটপাট, এগুলো কিন্তু এস আলমের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাগুলো কিন্তু থাকে। তাহলে এস আলম আর বেনজির সাহেব কিন্তু এক না। আর আপনার নাজমুল সাকিব আরেকটি কথা বলেছে যেখানে র কি করে, রয়ের একটা ইনফ্লুয়েন্স আছে। এখন বেনজির সাহেবের যে টাকাগুলো আছে সে টাকাগুলো সবই কিন্তু বাংলাদেশে সে রাখে নাই, কারণ সে যেহেতু সরকারি কর্মকর্তা, ভয়ে হোক ডরে হোক বিভিন্ন আত্মীয় স্বজনের নামে হোক আর বিদেশে পাচার করে দিয়েছে। কিন্তু বসুন্ধরা এবং এস আলম তারা যেহেতু ব্যবসা করে, তারা যেহেতু অলিগার্ক, তো তাদের সম্পদ বাংলাদেশে রাখতে তো কোনো অসুবিধা নাই। এখন আমাদের পার্শ্ববর্তী দেশের যে গোয়েন্দা সংস্থা র, ওরাও কিন্তু পয়সার বিনিময়ে কিন্তু কাজ করে। তাহলে এস আলম যে টাকা দিতে পারবে, বেনজির সাহেব তার 100 ভাগের এক ভাগও দিতে পারবেন। তাহলে আপনি যদি টাকার হিসাব যদি ধরেন, তাহলে র কার পক্ষ নিবে?
রাইট,
আর বেনজিরের পক্ষ নিয়ে রয়ের লাভ কি? কারণ বেনজির তো Sheikh Hasina কে ক্ষমতায় রাখার বিষয়ে, ভারতের ইনফিল্ট্রেশনের বিষয়ে বেনজির তো এখন কোনো কিছুই করতে পারবে না। তো আমার কাছে যেটা মনে হয় যে বেনজির এখন স্কেপ গড, ওনার জন্য Sheikh Hasina যতটুকু করতে পারে, যে Sheikh Hasina যতদিন পর্যন্ত ক্ষমতায় আছে ততদিন পর্যন্ত হয়তো জেলে নাও মানে যেতে হতে পারে, অথবা জেলে গেলেও তাকে হাইকোর্ট থেকে জামিন দিয়ে দিতে পারে। এটি আমার কাছে যেটা মনে হয়। আর আরেকটি কথা হলো, আপনারা যে বিষয়গুলো আনেন নাই সেটা হলো যে হঠাৎ করে বসুন্ধরা বা কালের কণ্ঠ কেন বেনজির সাহেবের পিছনে লাগলো? আমি মনে করি এখানে সরকারের ইন্ধন আছে, এক। দুই হচ্ছে যে আপনার মানে আমাদের পুলিশ অফিসারদের তিনটা হাউজিং আছে, PHS 1, PHS 2, PHS 3, এবং এই PHS 3টা ডেভেলপ করে দেওয়ার, PHS 2 এবং PHS 3টা ডেভেলপ করে দেওয়ার কথা ছিল বসুন্ধরা। ওই ক্ষেত্রে PHS 3 যেটা ডেভেলপ করেছে তার পাশে কিন্তু জলসিঁড়ি 2 করা হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে। ওখানে সেনা কর্মকর্তাদের কাছ থেকে কাটা নেওয়া হয়েছে 5 লাখ, কিন্তু আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে কিন্তু 11 লক্ষ টাকা। এখানে কথিত আছে, আমি নিশ্চিত না যে এখান থেকে বড় একটা অ্যামাউন্টের টাকা আমাদের ডক্টর বেনজির সাহেব নিতে পারে। এটা নিয়ে আপনার বসুন্ধরার সাথে কোনো একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হতে পারে, এবং পরবর্তীতে বসুন্ধরার কাছে এই কন্ট্রাক্টটা রাখা হয় নাই, উনি আইজিপি থাকার সময় এই কন্ট্রাক্টটা রংধনুকে দেওয়া হয়েছে। তো এটিও একটা অর্থের একটা লেনদেন অথবা একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কারণে বসুন্ধরা হয়তো খেপছে, এটা একটা। আর আরেকটা হলো যে আপনার আনভীরের যে হত্যাকাণ্ড, মুনিয়া হত্যাকাণ্ড, এই ক্ষেত্রেও আমরা যেটা দেখেছি যে ওইখানেও হয়তো তাদের কোনো হিসাব নিকাশের কোনো দ্বন্দ্ব থাকতে পারে। এই সমস্ত সবকিছু মিলায় বসুন্ধরা তার পিছনে লেগেছে। যদি সরকারের কোনো ইন্ধন না থাকতো বা সরকারের যদি কনসার্ন না থাকতো, তাহলে কিন্তু সরকার বসুন্ধরাকে ধমক দিয়ে আটকে দিতে পারতো, কিন্তু সরকার কিন্তু আটকাচ্ছে না। এখানে সরকারের উদ্দেশ্য থাকতে পারে একাধিক, যে বেনজিরের ইস্যুটা নিয়ে সোশ্যাল মিডিয়া একটু গরম থাকবে, সেক্ষেত্রে এর ফাঁকে উপজেলা নির্বাচনটা হয়ে যেতে পারে, কারণ উপজেলা নির্বাচনে তো মারামারি হবে, খুনোখুনি হবে, এবং কতজন জীবনের বিনিময়ে Sheikh Hasina উপজেলা নির্বাচনটা শেষ করতে পারবে সেটা আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে যে আর মানে কতজন জীবন যায়। তো এই হলো আমার সার্বিক যে ব্যাখ্যা বিশ্লেষণ।
অনেক ধন্যবাদ আপনাকে। যে বিষয়ে আপনি চমৎকার করে বললেন। আমি পরবর্তী বিষয়ে যাব। আমরা দেখতে চাই আসলে আমরা এটা নিয়ে আরো আমরা ওয়াচ ডগ এর দায়িত্ব পালন করব, আমরা দেখব কি দাঁড়ায় শেষ পর্যন্ত, এবং আমরা এটা নিয়ে আরো ব্যাপক কথা বলবো, আরো কথা বলবো, কথা বলা আমরা অব্যাহত রাখবো। সো আমি পরবর্তী প্রসঙ্গে একটু যেতে চাই। আপনি নিশ্চয়ই জানেন যে আমরা আরেকটি বিষয়ে আপনার মতামত নিতে চাই। সে বিষয়টি হচ্ছে আপনি যেটা ইতিমধ্যেই বললেন যে একটি ঘটনা, একটি দুঃখজনক ঘটনা, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এবং সেই ঘটনার পেছনে ঘটনার পেছনের ঘটনাও আমরা জানলাম যে দুজন শ্রমিক, অর্থাৎ নির্মাণ শ্রমিককে হত্যা করা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে যে এরকম এই ঘটনার পেছনে কি কি ধরনের কি বলে অবজেক্টিভ থাকতে পারে? আপনি তো প্রাক্তন পুলিশ কর্মকর্তা এবং আপনি তো মানে বিভিন্ন রকম বিশ্লেষণ করেন, এবং আপনার কাছে কি মনে হয়? এবং আমি যতটুকু জানলাম পত্রিকান্তরে, সেটি হচ্ছে সেটা বলছে যে প্রথম মার শুরু করলো চেয়ারম্যান যোগ দেন, চেয়ারম্যান শুরু করেছে, পরে যোগ দেন শত শত মানুষ। এবং আপনি যে কাছে যেটা জানলাম, আপনি যেটা বললেন যে অভিজিৎ কুমার সরকার নামে একজন যে ওখানে যে ওয়ার্ড কমিশনার, এই কমিশনারও এটার সাথে জড়িত ছিল এবং সেই মূলত নেতৃত্ব দিয়েছে। তো আপনার একটু মন্তব্য জানতে চাই জিল্লুর সাহেব।
জি জি, আপনি যেমনটি বললেন, আপনার যে ঘটনাটা ঘটেছে, আমার বাড়ি কিন্তু ওই এলাকাতে, আপনাকে কিন্তু বলা হয় না, আমার বাড়ি কিন্তু ওই এলাকাতে।
আচ্ছা আচ্ছা।
এবং আমি যেখানে বেড়ে উঠেছি, আমার যেখানে প্রাইমারি স্কুল, হাই স্কুলিং, সেখানে কিন্তু আমার বাড়ির আশেপাশে 90% কিন্তু হিন্দু ছিল। এখন হয়তো একটু কমে গিয়েছে, বাট আমি যখন প্রাইমারি স্কুলে পড়েছি 75 থেকে 80, 85, তখন কিন্তু এটা হিন্দু অধ্যুষিত এলাকা ছিল এবং 90% হিন্দু ছিল। এবং যেখানে ঘটনা ঘটেছে সেখানে 5টা গ্রাম কিন্তু হিন্দু অধ্যুষিত এবং নাম হচ্ছে পঞ্চখালী, নাম হচ্ছে।